হ্যালো, আমি Rashedul Islam। আজকে আমার ফেভারিট একটা টপিক বিজনেস ডেভেলপমেন্ট ক্যাটাগরির, অর্থাৎ এই যে বিজনেস ডেভেলপমেন্ট, আমরা চারটা ক্যাটাগরিতে আমাদের প্রতিষ্ঠান থেকে রেগুলার ভিডিও আসে, রেগুলার কোর্স আসে, ফ্রি ক্লাস, লাইভ ক্লাস সব কিছুই চলে আসে। Business development, career development, mindset development, investment development, এই চারটা ক্যাটাগরিতে আমরা ভিডিও তৈরি করি, রেগুলার তৈরি করব, অলওয়েজ তৈরি করব। তাই বিশেষ রিকোয়েস্ট করবো, আগেই ভিডিওটা শেয়ার করেন, আগেই ভিডিওটার একটা লাইক দিয়ে দেন, আগেই আপনারা এই ভিডিওটা সেভ করে রাখেন। তো শুরু করে দিচ্ছি। টপিকটা দেখেন, অস্থির একটা টপিক। চারটি বিষয়ের উপর নির্ভর করে একটি দেশে ব্যবসা শুরু করা উচিত হবে কি না, ঠিক আছে? চারটি বিষয়, এই চারটা বিষয় যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি পুরোপুরি বুঝতে পারবেন যে বাংলাদেশে যদি আপনি থাকেন তাহলে বাংলাদেশে ব্যবসা শুরু করা হবে উচিত হবে কি না, বা ইন্ডিয়াতে যদি আপনি থাকেন, অনেকেই আমার ইন্ডিয়া থেকে ভিডিও দেখে, ওয়ার্ল্ডের আরও বিভিন্ন দেশ থেকে দেখে, 25-30টা দেশ থেকে আমার ভিডিও দেখতেছে যারা বাংলা ভাষাভাষী, ঠিক আছে? তো সেইখানে ব্যবসা শুরু করা সবথেকে সেফ হবে কিনা, এই চারটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। অস্থির একটা ভিডিও হবে, এই ভিডিওটা মিস করবেন না, শেয়ার করেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। অল্প 1, 2, 3 মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি, বেস্ট হবে আপনার জন্য ভিডিওটা, সেরা একটা ইনভেস্টমেন্ট হবে। দেখেন, সবার প্রথম আমি একটা চিত্র দেখাবো। এইখানে দেখেন, চিত্রটা দেখেন, একটা ভদ্রলোককে দেখা যাচ্ছে, ঠিক আছে? তো এই ভদ্রলোক নাম হচ্ছে আপনার অ্যাডাম স্মিথ। ইনি একজন অর্থনীতিবিদ, ঠিক আছে? ইনি আজ থেকে 200 বা 210 বছর আগে একটা বই লিখেছিল, এই একটা বই, বইটার নাম হচ্ছে the wealth of nation, ঠিক আছে? এই যে বইটার নাম the wealth of nation দেখতে পাচ্ছেন। এই বইয়ে ইনি চারটা বিষয়ের কথা বলছে আজ থেকে 200 বছর আগে কিন্তু, ঠিক আছে? এই চারটা বিষয় যদি আপনার ঠিক থাকে, অর্থাৎ চারের মধ্যে আপনার মার্ক কত, আপনার রেজাল্ট কত, এই চারটা জিনিস যদি ঠিক থাকে তাহলে ওই দেশে ব্যবসা বাণিজ্য করা সব থেকে নিরাপদ, আপনার টাকা সেভ হবে এবং আপনি সব থেকে প্রফিটেবল এবং সব থেকে বড় বিজনেস তৈরি করতে পারবেন। এটা একটা ফান্ডামেন্টাল বিশ্লেষণ, চমৎকারভাবে আমি পরের স্লাইডে বলে দিচ্ছি। দেখেন চারটা বিষয় কি কি, দেখেন এই যে চারটা বিষয়। সবার প্রথম হচ্ছে বাড়ন্ত জনসংখ্যা, অর্থাৎ আপনার দেশের জনসংখ্যা কি বাড়তেই আছে নাকি বাড়তেই আছে নাকি বাড়তেই আছে, অর্থাৎ জনসংখ্যা কি বাড়ছে। কিছু দেশে জনসংখ্যা নেগেটিভ দিকে চলে যাচ্ছে, যেমন হচ্ছে জাপান, জার্মানি, কানাডা, এগুলোর জনসংখ্যা আস্তে আস্তে নেগেটিভ দিকে যাচ্ছে। তো আমাদের দেশে জনসংখ্যা বাড়তেই আছে, বাড়তেই আছে, বাড়তেই আছে, অর্থাৎ আমরা এটাতে ভালো অবস্থানে আছি, এটা পজিটিভ, ঠিক আছে, ক্লিয়ার। এরপরে হচ্ছে যে কোনো কিছুকে ভোগ করা, অর্থাৎ আপনি যে কোনো কিছু খেতে পাচ্ছেন কিনা, কনজিউম করতে পারতেছেন কিনা, ব্যবহার করতে পারতেছেন কিনা, এটাকে বলা হয় যে কোনো কিছুকে কনজিউম করা, ব্যবহার করা। এটা হচ্ছে 2 নম্বর পয়েন্ট। এখানেও আমরা ভালো, আমরা অনেক কিছুকে কনজিউম করতে পারি, বাট আমাদের দেশ মুসলিম সংখ্যা বেশি, কিছু জায়গায় রেস্ট্রিকশন আছে, ঠিক আছে? তো ওগুলো কোনো ব্যাপার না, আমরা যে কোনো কিছুকে কনজিউম করতে পারতেছি। কিন্তু এমন কিছু দেশ আছে যেমন উত্তর কোরিয়াতে অনেক কিছু কনজিউম করা যায় না, অনেক কিছু ভোগ করা যায় না। এরপরে দেখেন বাড়ন্ত উদ্যোক্তা, ঠিক আছে, উদ্যোক্তার সংখ্যা বাড়ছে কিনা, ঠিক আছে, এইখানেও কিন্তু আমরা পজিটিভ অবস্থানে রয়েছে। আমাদের দেশে অনেক উদ্যোক্তার সংখ্যা বাড়ছে, বিশেষ করে ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি হওয়ার কারণে D2C model, অর্থাৎ ডাইরেক্ট টু কনজিউমার মডেল, এরকম একটা মডেল আছে, আমরা এগুলো ডিটেলস কথা বলি, আমাদের একটা কোর্স রয়েছে, তো এগুলো পরের কথা। তো D2C মডেলে অনেকেই লঞ্চ করছে, অনেকেই বিজনেস করছে, ঘরে বসেই কাজ করছে, উদ্যোক্তার সংখ্যা বাড়তেছে। দেখেন একটা কথা বলে রাখি, ফ্রিল্যান্সিং এটাও কিন্তু একটা বিজনেস। আবার বলি, ফ্রিল্যান্সিং আপনি নিজেই কিন্তু কাজ করে টাকা ইনকাম করছেন, সেল করছেন কোনো কিছু, এটা হচ্ছে বিজনেস, আমরা দেখিয়ে দেবো। এরপরে হচ্ছে উদ্ভাবন, ঠিক আছে, এইটাতে আমরা একটু উইক, উদ্ভাবন অর্থাৎ আবিষ্কার। যদি এই চারটা পয়েন্ট ঠিক থাকে তাহলে সেই দেশে বিজনেস করা সেফ। আমরা বাংলাদেশে এইখানে ভালো অবস্থানে আছি, এখানে ভালো অবস্থানে আছি, এখানে ভালো অবস্থানে আছি, শুধুমাত্র এই জায়গাটাতে একটু সমস্যা, বাট তারপরেও চলতেছে। আমাদের দেশে বিজনেস করা সব থেকে সেফ। এইখানে যদি আপনি এখন কিছু করতে না পারেন, দেখেন 18 কোটি মানুষের লোক সংখ্যা কত? 18 কোটি, 18 CR, ঠিক আছে? এইখানে যদি কিছু করতে না পারেন আপনি জীবনের চরম ব্যর্থতার মধ্যে আছেন। এটা আমার ব্যক্তিগত মতামত, এটা আমার ব্যক্তিগত মতামত পুরোপুরি। অনেকেই আমার কাছে ফোন করে, কেন বলতেছি দেখেন, অনেকেই ফোন করে প্রবাস থেকে, তো স্যার এখানে আমি কিছুই করতে পারছি না। আপনারা যদি আমি ভয়েসগুলো শেয়ার করতে পারবো না, অনেকেই ভয়েস মেসেজ করে পাঠিয়ে দিচ্ছে, ভয়েসগুলো শেয়ার করতে পারবো না, এটা একটা প্রাইভেট জিনিস। তারপর আমি বলতেছি অনেক প্রবাসী বা বিদেশি যারা কাজ করছে বাংলাদেশে খুব দুর্দশার মধ্যে রয়েছে। কেন? তারা বুঝতেছে না যে এইখানে যদি আমি কিছু একটা করতে পারি। আরেকটা কথা দেখেন, অনেকেই মনে করে বিজনেস শুরু করতে টাকা লাগে। আমি মনে করি টাকা লাগে না, আপনার লাগে হচ্ছে এইখানে ইনভেস্টমেন্ট। আপনি এইখানে একবার ইনভেস্ট করেন, আমাদের ট্রেনিং প্রোগ্রামে অংশগ্রহণ করেন প্রাইভেট, তো এইখানে দেখবেন আপনি সব কিছু বুঝতে পারবেন যে টাকা ছাড়াও যে একটা ভালো বিজনেস তৈরি করা যায়, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আরেকটা কথা বলে শেষ করব, সেটা হচ্ছে আপনারা যদি বিজনেস রিলেটেড আমাদের লাইভ ক্লাসে অংশগ্রহণ করতে চান, ফ্রি, কোনো টাকা নেই, ফ্রি। এই ভিডিও নিচে একটা গুগল ফর্ম রয়েছে, ফর্মটা পূরণ করেন, সেখানে passive income, investment, business, career development, mindset, এগুলোর উপরে ফ্রি ক্লাস, ফ্রি ওয়েবিনার তৈরি হয়ে যাচ্ছে। খুব তাড়াতাড়ি আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ওই ফর্মটা পূরণ করেন অথবা এই নাম্বারে মেসেজ করেন, এখান থেকে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবে। বেস্ট অফ লাক। ভিডিওটা সব থেকে বেশি শেয়ার করেন, সব থেকে বেশি শেয়ার করেন, লাইক এবং সাবস্ক্রাইব করেন চ্যানেলটাকে, কারণ এইখানেই সব ওয়েবিনার লাইভ ক্লাসগুলো চলে আসতেছে। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। নিজের শরীর এবং স্বাস্থ্যের যত্ন রাখবেন। ভালো থাকবেন।